Hello guys, welcome to my channel Joba Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। হ্যাঁ, ঠিকই ভাবছো, এখন কেন স্টেশনে, কোথায় যাচ্ছ তোমরা? তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো যে দিদি কোথায় যাচ্ছে। সবটা আমি তোমাদেরকে বলবো যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি দিল্লি। কেন যাচ্ছি দিল্লি, কি বৃত্তান্ত? দিল্লি যাচ্ছি এমস হসপিটালে আমার ছেলেকে দেখাতে। তো চলো, ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি। আর এই যে আমাদেরকে নামিয়ে দিয়েছে ট্রেন থেকে। আমরা এসে গেছি নিজামুদ্দিন স্টেশনে। তারপরে এখান থেকে ট্রেন ধরে আমরা যখন নিজামুদ্দিন স্টেশনে, তখন আমাদের বাজে 3:30, 3:30 মতো বাজে নিজামুদ্দিন স্টেশনে যখন। তো আমাদেরকে অফ সাইডে নামিয়ে দিয়েছিল, তার জন্য 4 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। 4 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে ওখান থেকে ওলা কিংবা অটো বুক করতে হবে। অটো বুক করে তারপরে আমাদের এমসে পৌঁছাতে হবে। তো আমাদের চলেছে কোথায়, এটা অটো স্ট্যান্ডে চলে এসছে। এখান থেকে অটো বুক করছে, ওখান থেকে অটোর টিকিট করছে। রাস্তার থেকে অটো পাওয়া যায়, কিন্তু ওরা বেশি দাম নেয়, ওই জন্য ওখান থেকে যায়নি। একবারে অটো কাউন্টারে চলে এসছে, ওখান থেকে টিকিট করলে একটু মানে লিমিটে পয়সা নেয়। তো ফাইনালি আমরা উঠে গেছি অটোতে, আর ইনি আমাদেরকে পৌঁছে দেবে এমস হসপিটাল পর্যন্ত। তো চলো দেখি, রাস্তাও মোটামুটি ভিড় নেই, অনেকটাই খালি রাস্তা ছিল, ওই জন্য উনি অনেক তাড়াতাড়ি আমাদেরকে এমস হসপিটালে পৌঁছে দিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ, দেখো পুরো রাস্তা এরকম লাইট জ্বালানো, কত সুন্দর দেখতে লাগছে। আর হ্যাঁ, আর একটা কথা আমি তোমাদেরকে বলতে চাই, যেটা আমার এক্সপিরিয়েন্স, আমাদের এক্সপিরিয়েন্স, আমরা গেছি অনেকবার দিল্লি হসপিটালে, তো ওখান থেকে অনেক ভালো ফ্যাসিলিটি, মানে অনেক কিছু সুবিধা আছে। তো যারা কলকাতায় থাকো, কলকাতার আশেপাশে থাকো, ঠিক আছে, যারা ভেলুরে ট্রিটমেন্ট করাও, আমি চাই যে তারা দিল্লি আসো। দিল্লি ভীষণ ভালো ট্রিটমেন্ট। যারা যারা আসতে ইচ্ছুক, যাদের ইচ্ছে আছে আসার, তারা অবশ্যই আসতে পারো, কোনো দ্বিধাবোধ না করে। খুব ভালো ট্রিটমেন্ট, খুব ভালো ফ্যাসিলিটি, ঠিক আছে। একবার আসলে তোমরা তাহলে বুঝতে পারবে, আর আসার কোনো ঝামেলা নেই, ঠিক আছে। খুব কম খরচে তোমরা দিল্লি এমস পর্যন্ত পৌঁছে যেতে পারবে। তো এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা এমস হসপিটালের সীমানায় পৌঁছে গেছি। তখন কটা বাজে? 4:30 মতো বাজে যখন আমরা পৌঁছেছি। আর এই যে এখানে লাইন লেগে গেছে, যে ওপিডি কার্ড বানায় তার জন্য লাইন লেগে গেছে। আর ওপিডি কার্ড হচ্ছে মাস্ট, ওপিডি কার্ড না হলে তোমার অ্যাপয়েন্টমেন্ট দেবে না, আর অ্যাপয়েন্টমেন্ট যদি না পাও তাহলে তো ডক্টর দেখানো যাবেই না। তো এটা হচ্ছে ওপিডি কার্ডের জন্য লাইন লেগেছে, ভীষণ লম্বা লাইন, ভীষণ লম্বা লাইন। তোমরা চোখে না দেখতে পারলে আমি তোমাদেরকে বলে বিশ্বাস করাতে পারবে না। তারপর আস্তে আস্তে ওই লাইন ঠেলতে ঠেলতে সকাল হয়ে গেল, 5:30 6টা বেজে গেছে তখন। এমস, এটা হচ্ছে নতুন বিল্ডিং অ্যাকচুয়ালি, এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এক সেকেন্ডে দাঁড়াও। এই লম্বা লাইন, অনেক অনেক লম্বা, কমসে কম 1 থেকে 2 কিলোমিটার লম্বা লাইন লেগেছে। তো চলো দেখাচ্ছি আমি তোমাদের হসপিটালের নামটা এইটাই।
এই যে এখানে লেখাই রয়েছে রাজকুমারী অমৃতকর ওপিডি, ঠিক আছে। আর এখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে তারপরে তোমরা ডক্টর দেখাতে পারবে। আর সকাল হয়ে গেছিলো, এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, দেখো গাছপালাগুলো কত সুন্দর লাগছে। এটা হচ্ছে প্রাকৃতিক দৃশ্য। আর এই যে ইনি এখানে ঘুমাচ্ছে বসে বসে, ঠিক আছে। আর তারপরে চলে এসেছে চা আলা, আমার বর এখানে চা খাচ্ছে, আমাকে জিজ্ঞেস করছিলো যে তুই কি চা খাবি? আমি বললাম না, আমি এখনও মুখ ধুইনি, ব্রাশ করিনি, আমি আর চা খাবো না। তারপরে লম্বা লাইন ঠেলতে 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 একদম এবার পৌঁছে গেছি এইমস হসপিটালের মধ্যে। তো এখানে এই যে বরমশাই এখানে দাঁড়িয়ে আছে এখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, ঠিক আছে। পুরো হসপিটাল আমি তোমাকে একটু একটু দেখিয়ে দিচ্ছি, তো ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, ওই জন্য আমি তোমাদেরকে বেশি দেখাতে পারছি না। এই যে 210 নাম্বার রুম, আর এই যে ডক্টর বিশ্বরূপ চক্রবর্তী, হ্যাঁ নামটা শুনে তোমরা বুঝতেই পারছো বাঙালি, বাঙালি ডক্টর। ওই ডক্টর আমার ছেলেকে দেখবে। তারপর ডক্টর দেখানো হয়ে গেছে, তো আমরা চলে এসেছি ফ্লোরে। ফ্লোরে এসে আমরা লিফটের জন্য অপেক্ষা করছি, কমসে কম আধা ঘন্টা আমরা দাঁড়িয়ে রয়েছি লিফটের জন্য। আধা ঘন্টা পর যখন লিফট আসে তো তখন আমাদেরকে বলছে লিফট ফুল। তারপর আমরা ওখান থেকে চলে গেছি, তারপরে এসকেলেটারে গেছি, এসকেলেটার থেকে তারপরে আমরা নিচে গিয়ে ওখান থেকে খুব খিদে পেয়েছিল, ওখানে গিয়ে ক্যান্টিন থেকে কিছু খেয়ে নিলাম। তারপরে ফাইনালি আমরা চলে আসলাম মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশনে এসে আমার বর এখানে গেছে টিকিট করাতে, তো ওখানে টিকিট করিয়ে ব্যাস তারপরে আমরা চলে এসেছি। এসে আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি কখন ট্রেন আসবে। আর দেখতে দেখতে আমাদের ট্রেন চলে এসেছে, এই যে দেখতেই পাচ্ছ চলে এসেছে। তো চলো আমি একটু তোমাদেরকে মেট্রো স্টেশনটা অল্প একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিই, ঠিক আছে। ট্রেন এসে গেছে তো তোমরা বেশিক্ষণ অপেক্ষা করতে পারবো না, তো একটু একটু দেখে নাও তোমরা। এই যে পিছনটা দেখে নাও, এই পাশ দিয়েও লাইন আছে, এই পাশ দিয়েও লাইন আছে। তো আমরা এই পাশ, বাট এই ট্রেনে আমরা যাব না, আমাদের ট্রেনটা একটু পরে আসবে। এই যে দেখতেই পাচ্ছ এই ট্রেনে আমরা যাব। এই যে আমাদের ট্রেন চলে এসেছে, দেখো এক্ষুনি চলে আসবে, এই যে এসে গেছে। এই ট্রেনে আমরা গেছিলাম। তো ফাইনালি এই যে আমরা বসে গেছি আমি আর আমার ছেলে ট্রেনে। তো বেশিক্ষণ একটু পরেই নেমে গেছিলাম। তারপরে এই যে আমরা এসকেলেটার করে নিচে এসেছি। কে কে এসকেলেটারে চড়তে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। দেখতেই পাচ্ছ আমার ছেলে এখানে চুপ করে দাঁড়িয়ে রয়েছে। আমার ছেলে এসকেলেটারে কেন, আমি সবাই চড়তে ভালোবাসে এসকেলেটারে, যেরকম আমি, আমার মতো আর কার কার চড়তে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো আমরা নিচে চলে আসলাম। নিচে চলে এসে তারপরে আমরা চলে গেলাম লিফটে। লিফটের থেকে আমরা একদম নিচের ফ্লোরে গিয়ে তারপরে আমরা একদম স্টেশনে পৌঁছে গেছি। আর স্টেশনে যেতে যেতে একটু বৃষ্টি চলে এসেছিলো, তো আমরা একটু একটু ভিজেও গেছি, ঠিক আছে। তো এই যে আমরা এই ট্রেনে আমরা যাবো, ট্রেন দাঁড়িয়েই রয়েছে, টিকিট করা হয়ে গেছিলো, ঠিক আছে, দাঁড়িয়ে রয়েছে। আর স্টেশন পর্যন্ত আসতে আসতে আমরা অনেকটাই ভিজে গেছিলাম। আর এত বৃষ্টি হচ্ছে, চলো আমি ঘুরিয়ে দেখাচ্ছি একটুখানি। দেখো মনে হচ্ছে এদিকে ধুমো উঠছে, মনে হচ্ছে ট্রেনে আগুন লেগে গেছে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, একদম ধোঁয়া উঠে যাচ্ছে বৃষ্টির চোটে, ঠিক আছে। তো আমরা এই যে একদম উপরে বসে গেছি ট্রেনের, আর উপরে সিট নিয়ে নিয়েছিলাম একদম। আর এদিকে আমার ছেলে দেখো ঘুমিয়ে গেছে, ও ট্রেনে উঠে ঘুমিয়ে গেছে, ঠিক আছে।
তো তারপর তো আমার অবস্থা দেখে বুঝতেই পারছো যে আমরা কেমন ভেজা ভিজে গেছি, একদম চুল টুল পুরো ভিজে গেছিলো। তো চলো আমরা গোয়ালিয়র পর্যন্ত পৌঁছে, দেখতে দেখতে বেশিক্ষণ লাগেনি, তাও 10-15 মিনিট আধা ঘন্টার মতো লেট হয়েছিল ট্রেন। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি গোয়ালিয়রে। এই যে আমরা, তো আমাদের গোয়ালিয়র তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে লিখে বলবে। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই একটা লাইক দিয়ে ফলো করে দেবে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাকে শেয়ার করে দেবে। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের দিকে যত্ন রাখবে। টেক কেয়ার বন্ধুরা। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য। ঠিক আছে, বাই বাই।